এখনও তো কান্না আসে বাবা। ছেলে মেয়ে লেখাপড়া শিখেছি, তাদের মানুষ করছি, দুই মেয়ে লন্ডনে পাঠাচ্ছি, দেয় না কিছু। অনেক আশা ছিল বাবা, বাপের সম্পদ দিছিল 5 বিঘে, সব বেঁচে কিনে ওদের মানুষ করছে, লেখাপড়া করাতে ডিমিন দিছি, গয়না দিছি। এই গায়ে 12 ভরি, বড় লোকের মেয়ে বাবা, এই গায়ে 12 ভরি গয়না ছিল।
গরিব, অসহায় ও ভাই সন্তানদের অবহেলার শিকার ৩৫ জন মা বাবার ঠিকানা এখন রংপুরের বৃদ্ধাশ্রমে। কী অপরাধ ছিল তাদের? যে মানুষগুলো জীবনের সবটুকু শ্রম ঘাম দিয়েছেন পরিবারের জন্য, আজ অসুস্থতায় কিংবা বার্ধক্যে তারা সেই পরিবার থেকে বিতাড়িত। সংসারের কথা, সন্তানদের কথা ভেবে তাদের বুক ভেঙে আসে দুঃখে, কিন্তু কোনো ক্ষোভ নেই সন্তানদের প্রতি। তাদের মঙ্গল কামনা করেন সবসময়। কতটুকু অপরাধ করলে পরিজনদের ছেড়ে একাকিত্বে থাকতে হয়। বেড়ে ওঠা সন্তানদের যখন হৃদয় নিগড়ানো ভালোবাসা দিয়ে বড় করেছেন, পরবর্তীতে সেই সন্তানদের কাছে আর ঠাঁই হয় না এই কর্তাদের। জীবনের শেষ প্রান্তে এই ফুলদানিদের স্থান হয় কোনো ডাস্টবিন বা বৃদ্ধাশ্রমে। আজ এই কর্তা ব্যক্তিদের বৃদ্ধাশ্রমের ছোট্ট কুঠিরে বসে সোনালি দিনের অতীত দিনের স্মৃতিচারণ করে নীরবে কাঁদতে হচ্ছে। গাইবান্ধা সদর থানা এলাকার মরহুম সুলতান আলীর স্ত্রী জাহেদা বেগম সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন। নিজ এলাকায় সংরক্ষিত আসনের ইউপি সদস্য ছিলেন কয়েক দফা, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজ তার ঠিকানা বৃদ্ধাশ্রমে।
ওই আমি ইউনিয়ন এখানে সদস্য ছিলাম, এই আর কি। তারপরে এই জানিং তো ছেলে মেয়ে আমার তো সম্বল নাই, আর দেখতে পারে না। এখনও তো কান্না আসে বাবা। ছেলে মেয়ে লেখাপড়া শিখেছি, তাদের মানুষ করছি। সবের বড় ছেলে, ছেলেটাকে দুই মেয়ে লন্ডনে পাঠাচ্ছি, দেয় না কিছু। ছোট মেয়ের স্বামী হলো ডাক্তার, বড় মেয়ের স্বামী হলো সেনাবাহিনী, 2 নম্বর ছেলে হলো আর্টিস্টম্যান, আর ছোট সব ছোটোটা একটু দুষ্ট টাইপের, তো ও নিজে রোজগার করে নিজে কী করি খায় খায়।
রংপুরের কাউনিয়া উপজেলার হরিশ্বর এলাকার রইচউদ্দিন স্ত্রীর মৃত্যুর পর একা হয়ে যান তিনি। এরপর নিজ সন্তানদের কাছে অবহেলার কারণ হয়ে যান, বাধ্য হয়ে ঠাঁই হয় বৃদ্ধাশ্রমে।
এমন বিপদে পড়ছি, মনে করেন আমি এখন ছেলে মেয়ে থেকেও অসুস্থ, অসহায়। 24 শতকে একদম তার 22 জন বাড়ি ছিল, ওই জমি নাই, এই জন্য দেখি না।
রইচউদ্দিনের মতো রংপুর নগরীর ছোট নূরপুর এলাকার চাউল ব্যবসায়ী আশরাফুল আলমের আশ্রয় হয়েছে এখানে। পিতার মৃত্যুর পর সংসারের হাল ধরেন তিনি। নিজের অর্থ উপার্জনে ছোট ভাই বোনদের লেখাপড়া শিখিয়েছেন, কিন্তু পারিবারিক বেড়াজালের কষাঘাতে এখন তিনি বৃদ্ধাশ্রমে।
ভাই ভাই মিল, ভাই ভাই মিললে ভাই ভাইকে দেখতে পাই না, এরকম অবস্থার মধ্যে পড়ে গেলাম।
লাস্টে তো অসুস্থ হওয়ার পর দেখাশোনা করার মতো লোক নেই, তখন আমাকে এখানে রাখিয়ে দিয়েছে।
রংপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক এই পুলিশ কর্মকর্তা জানান, বিভিন্ন মানুষের অভিযোগের পরিপ্রেক্ষিতে রংপুর মহানগরীর বক্সা ময়নাকুটির এলাকায় নিজ জমিতে এই বৃদ্ধাশ্রম গড়ে তোলেন তিনি। তাই এই কাজে সার্বিকভাবে সহযোগিতা করেছেন স্ত্রী নাহিদ নুসরাত। সবার সহযোগিতা পেলে বড় পরিসরে করার প্রত্যয় তার।
বিভিন্ন বিচার সালিশ করতাম এলাকায় চাকরির পাশাপাশি। তো যখন এই বিচার সালিশে যেতাম তখনই বিভিন্ন বাবারা যখন বলে যে তাদের সন্তানরা মারধর করছে, তাদের সন্তানরা খেতে দেয় না, এই স্থানীয় লোকজন, তখন এই স্থানীয় পর্যায় থেকে আমি নিজেকে থাকতে বলি তাদেরকে। এই তারপর থেকে আমাদের মাথায় আইডিয়া আসে যে আমাদের এই বাড়ির পাশের যদি এরকম অবক্ষয় হয় তাহলে সমাজের আরও অনেক জায়গায় দূরে অনেক বেশি অবক্ষয় হচ্ছে। তখন থেকে যে বৃদ্ধাশ্রম শুরু হলো। আছে এখানে 25 জনের মতো। আবার অনেকের পরিবারের কাছে ফেরত দিয়েছি অনেককে, যে বুঝাই শোনায় ভুল বুঝাবুঝির কারণে যারা এসেছিল 2-3 মাস থাকার পরে তাদেরকে ফেরত দিয়েছি। চলছে আর কি ভালোভাবেই ইনশাল্লাহ। আমাদের হয়তো একটু গরিব আছে আমাদের এই ইয়েটা আশ্রমটা ভাঙাচুরে আছে, কিন্তু আমাদের যে সেবার মানে ত্রুটি নাই, সেবার ত্রুটি আমরা নিজেরাও করি না, আমাদের কর্মচারী যারা আছে এখানে তারাও সেবায় ত্রুটি করে না ইনশাল্লাহ।
এই বৃদ্ধাশ্রমে রইচউদ্দিন, চাঁদ মিয়া, আশরাফুল ইসলাম ও জাহেদা বেগম নয়, এই বৃদ্ধাশ্রমে এমন অনেক মানুষ রয়েছেন যাদের মধ্যে কেউ সব থাকার পরেও নিজের ইচ্ছায় ঘর ছেড়েছেন, আবার কেউ ঘর ছেড়েছেন বাধ্য হয়ে। হারুনুর রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.